আপনারা জানেন চরমনায় মাদ্রাসা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল আর পীর সাহেব চরমনায় দু হাজার জুলাই আগস্টের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন আমরা পীর সাহেব চরমনাইকেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি আপনার নেতাদের নেতাকে চিনি না তার বাবাকে চিনি না তার দাদাকে চিনি না সুতরাং পীর সাহেব চরমনা এই দেশে বেশি আসে নয় ভালো করে বলি এই দেশে আমরা থাকব খুনিরা থাকবে না এই দেশে আমরা থাকবো চাঁদাবাজরা থাকবে না এই দেশে আমরা থাকবো টেন্ডার বাস থাকবে না দু হাজার চব্বিশের জুলাই আগস্টে কোন বিপ্লবের পর আর কোন খুনি চাঁদা বাস টেন্ডার বা দর্শকদেরকে রাষ্ট্র দেখতে চাই না আর কোনো চাঁদা আমরা এই দেশের রাষ্ট্রকমতায় দেখতে চাই আর কোন টেন্ডার বাসকে দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোনো খুনিকে এই দেশের রাষ্ট্রকমতায় দেখতে চাই এবার আমি একটা স্লোগান দিব তন্ত্র মন্ত্র সব বাদ আপনারা বলবেন ইসলাম জিন্দাবাদ তন্ত্রমন্ত্র সব পাক ইসলাম जिंदाबाद তন্ত্রমন্ত্র সব পাক ইসলাম जिंदाबाद তন্ত্রমন্ত্র সব পাক ইসলাম जिंदाबाद তন্ত্রমন্ত্র সব পাক তন্ত্রমন্ত্র সব পাক ইসলাম जिंदाबाद কোন মার্কা আছে আরে জোরে বলেন না সবাই কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে চাঁদাবাজির বিরুদ্ধে কোন মার্কা আছে খুনিদের বিরুদ্ধে কোন মার্কা আছে টেন্ডারবাজের বিরুদ্ধে কোন মার্কা আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে কোন সমার্কা সবাই বলেন সারা বাংলায় ঢাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত প্রধান অতিথি বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম বীর সিপাহ সালার ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম মহানায়ক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চর্মনাই মঞ্চে উপ ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব এবং মুখপাত্র মৌলানা গাজিয়াউর রহমান হাফিজ আল্লাহ সহ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ কথা বলবেন আমি তার উদ্দেশ্য করে কয়েকটা মেসেজ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব এক নম্বর আমি প্রথম যে কথা বলবো বাংলাদেশে যারা আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছেন বাংলাদেশে যারা পির সাহেব রক্তচক্ষু দেখাচ্ছেন তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা পির সাহেব চর্মনাইকেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি পীর সাহেব চর্মনাইয়ের দাদা উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন পির সাহেব বাবা উনিশশো একাত্তরের স্বাধীনতার অন্যতম সিফা সালার এবং নেতৃত্ব দিয়েছিলেন আপনারা জানেন চর্মনাই মাদ্রাসা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল আর পিস সাহেব চরমণাই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন আমরা পির সাহেব চরমণাইকেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি আপনার নেতাদের নেতাকে চিনি না তার বাবাকে চিনি না তার দাদাকে চিনি না সুতরাং পিস সাহেব চরমণা এই দেশে বেশি আসে নয় ভালো করে বলি এই দেশে আমরা থাকব খুনিরা থাকবে না এই দেশে আমরা থাকবো চারাভাজরা থাকবে না এই দেশে আমরা থাকব টেন্ডার বাস থাকবে না 2024 এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর কোন কোনি চাদা বাস্তেন আর বা দর্শকদেরকে রাষ্ট্র দেখতে চায় না ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না শুনেন আমরা স্পষ্ট ভাষায় বলি 2024 এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু গোলামি করব না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হলো ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙ্গে দেওয়া হয় মাদ্রাসা বন্ধ ভেঙ্গে দেওয়া হয় মুসলমানদেরকে জুমার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশে মানবাধিকারের প্রয়োজন বাংলাদেশের শুনেন আপনারা মানবাধিকারের নামে যদি সমকামিতাকে দেশে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি এল প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি পশ্চিমা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চান প্রত্যেকে আবার কসম করে বলছি আমাদের শরীরে এক ফুটা রক্ত থাকতে পশ্চিমা কোন জান্ডায় দেশে বাস্তবায়ন করতে দেবো না আপনারা দেখেছি একদিকে জাতিসংঘের মানবাধিকারের অফিস চালু করছেন আর একদিকে পতিত শেখ হাসিনা ইসলামপন্থীদের বিরুদ্ধে জঙ্গি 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 ট্যাগ লাগাতো আপনারাও সেই ট্যাগ লাগানো শুরু করেছেন শুনেন আপনারা একদিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই আর একদিক থেকে আপনারা আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগানো শুরু করবেন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের শেখ হাসিনার সৈরাচারের ভূত এখনো পুরোপুরি দূর হয় নাই ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি কোথায় কোন ভূত আছে কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি শুনেন আমরা কারো পাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না আমরা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না আমরা রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য সুতরাং জেল জুলুমের পর্ব কখনো করিনি এখনো করবো না ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামকে বিজয় করা পর্যন্ত এই মিশন কেউ থামাতে পারবে না সর্বশেষ কথা বলি বিশ্বাস চরমনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এইবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে ইসলাম দেশ ও মানবতার পক্ষে যাকে পেশ করা হবে এই দেশে বিএনপি কেও দেখেছেন আওয়ামী লীগ কেও দেখেছেন জাতীয়তাবাদ দেখেছেন আমার নারায়ণগঞ্জের প্রিয় জেনজি আমার নারায়ণগঞ্জের প্রিয় তারুণ্য এবার ইসলামকে রাষ্ট্র দেখার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ আর কোন চাদাবাজকে আমরা এই দেশের রাষ্ট্রকমতায় দেখতে চাই আর কোন টেন্ডার মাছকে দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোন খুনী গায় দেশের রাষ্ট্রকমতায় দেখতে চাই এবার আমি একটা স্লোগান দিব তন্ত্রমন্ত্র সব বাদ আপনারা বলবেন ইসলাম जिंदाबाद তন্ত্রমন্ত্র সব বাদ তন্ত্রমন্ত্র সব পাদ ইসলাম তন্ত্রমন্ত্র সব বাদ ইসলাম চিন্দাবাদ তন্ত্রমন্ত্র সব বাদ ইসলাম চিন্দাবাদ ইসলাম কোন মার্কে আছে জোরা বলেন না সবাই কোনো মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে চানাবাজির বিরুদ্ধে কোন মার্কা আছে খুনীদের বিরুদ্ধে কোন মার্কা আছে টেন্ডারবাজের বিরুদ্ধে কোন মার্কা আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে ও কোনসা মার্কা সবাই বলেন সারা বাংলায় নারায়ণগঞ্জে সিলেটে চট্টগ্রামে পরিসালে এবার যাবে বিশ্বের শাখে চর্মনায় কাজী ভাইয়ের মা বোনদের আমার তোমার এবার যাবে সংসদে মারা বাংলায় নারা থাকবে ইনকিলাব জিন্দাবাদ আবার দেখা হবে